কামারপুকুর স্টেশন, যেটি একদম প্রতীক্ষায় প্রহর গুনছে।
পৌঁছবো এই জয়রামবাটি স্টেশনে এবং প্রত্যেকটি ঘটনা পুঙ্খানুপুঙ্খভাবে দেখাবো আপনাদের। দেখাবো পশ্চিম অমরপুরের মাঠে কি মাটি পড়ছে না এখানে ঠিক কী ধরনের কাজ হচ্ছে সেই সমস্ত বিষয়গুলি জানাবো এবং আগামী মিটিং হবে এবং তারপর কি সিদ্ধান্ত হয় সেগুলিও দেখার আছে। সত্যিই কি জয়রামবাটি থেকে কামারপুকুর পর্যন্ত শেয়ারে সবার জন্য লাইনটি প্রস্তুত হবে? দেখতে থাকুন পুরো ভিডিওটি। নমস্কার বন্ধুরা, রেল চালাও গ্রাম বাঁচাও কমিটির যে বাঁশ দিয়ে ঘেরা অংশটি ছিল সেটি হচ্ছে এই জায়গাটি। পশ্চিম অমরপুরে কাজ চলছে RPF এর টহলদারিতে। তো আজকে আমরা পুরো দৃশ্যটি আপনাদের দেখাবো। ঠিক কামারপুকুর স্টেশনের পর যেখানে রাস্তা তৈরি হচ্ছে, যার ভিডিও আমরা দেখিয়েছি, সেইখান থেকে দেখুন এই জায়গাটি পুরো রাস্তা তৈরি হচ্ছে।
আবারও আমরা এসেছি সেই আন্ডার ভেহিকেল পাসিংয়ের ওপর যে রূপ বা ছাদ আছে সেটাকে, সেখানে যার ওপর দিয়ে ট্রেন যাবে। এবং এখানে দেখুন কি কাজ হচ্ছে সেটি দেখাচ্ছি। এখানে বর্তমানে আজ কোনো কাজ হয়নি, তো ভেতরে গিয়ে দেখাচ্ছি কি কাজ হচ্ছে। আর এই হচ্ছে রেল লাইনটি আসছে কামারপুকুর স্টেশন থেকে।
আমাদের আমরা নিয়ে যাচ্ছি ঠিক কামারপুকুর কলেজের পিছন দিয়ে, যেখান দিয়ে লরি করে মাটি নিয়ে যাওয়া হচ্ছিল।
হচ্ছে ভূতির খাল এবং এখানে একটি ব্রিজ নির্মাণ করা হবে। আর আন্ডার ভেহিকেল পাসিংটি দেখতে পাচ্ছেন দূরে। দেখুন কলেজের পিছনে, এটা হচ্ছে কলেজ, তার পিছনে যে এখানে বাঁশ বেঁধে ঘেরা দেওয়া হয়েছিল সে ঘেরা উঠে গেছে। রেল চালাও গ্রাম বাঁচাও কমিটির সে ঘেরা উঠে গেছে এবং বর্তমানে কাজ চলছে। তো এই এই এইখানেই ছিল সেই ঘেরাটি দেখতে পাচ্ছি। আর বর্তমানে আবার কাজ চলছে, মাটিগুলি চালানোর কাজ হচ্ছে এবং পশ্চিম অমরপুরের মাঠে কিন্তু কাজ চলছে, সে দৃশ্যই আপনাদের সামনে আমরা উপস্থাপিত করছি। কি কাজ হচ্ছে সেটিও আপনাদের নিশ্চয়ই দেখাবো।
মাটি ফেলার কাজ যে হচ্ছে না সেটি আপনারা স্পষ্টত দেখতে পাচ্ছেন। বিভিন্ন রকম কাজ হচ্ছে, ব্রিজ সংক্রান্ত, অর্থাৎ বক্স ব্রিজ সংক্রান্ত কাজ হচ্ছে। জায়গাগুলি হিউম পাইপ দিয়ে মাটি ফেলার কাজ হচ্ছিল, সেই জায়গাগুলি হিউম পাইপ তুলে নেওয়া হয়েছে এবং সেই জায়গাগুলি গর্ত আছে, সেগুলি আপনাদের দেখাচ্ছি।
দেখুন এখানে মাটি পড়েছে, সমস্ত অবরোধ উঠে গেছে। পশ্চিম অমরপুরের মাঠ দিয়ে আমরা সরাসরি যাচ্ছি। আমি প্রসূন Place Reviewer চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক ধন্যবাদ জানাই। আসার খবর এই যে আবার কাজ শুরু হয়েছে পশ্চিম অমরপুরের মাঠে এবং সেই কাজ চলছে। তো সেই দৃশ্যই দেখাতে আপনারা এসেছি। দেখুন এই সমস্ত জায়গাগুলি কিন্তু এখনও মাটি ফেলা হয়নি। এখানে সম্ভবত ব্রিজের ব্যবস্থা করা হবে, বক্স ব্রিজের। দেখুন কতটি নিচু এই জায়গাটি নিচু করে রাখা আছে এবং আবার ক্রমশ আমরা উপরের দিকে উঠে যাচ্ছি। পশ্চিম অমরপুরের মাঠে সোজা চলে যাচ্ছি আমরা জয়রামবাটি স্টেশনের দিকে। অবরোধ উঠে গেছে এবং কাজ শুরু হয়েছে।
আমি প্রসূন Place Reviewer চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই। এইখানে যে হিউম পাইপগুলি দেওয়া হয়েছিল সেগুলি সব তুলে নেওয়া হয়েছে এবং এই জায়গাগুলি মাটি ফেলা হয়নি, সম্ভবত এখানে বক্স ব্রিজ করা হবে। দেখুন এই জায়গাগুলি এবং অবরোধকারীরা আর কেউ নেই দেখতে পাচ্ছি, কেননা অবরোধ উঠে গেছে। এবং আরও একটি জায়গায় এখানে সম্ভবত আরও একটি বক্স ব্রিজ হবে। এই জায়গাগুলি নিচু করে রাখা আছে এবং এই জায়গাগুলিতে মাটি ফেলা হয়নি। তো এইদিকে গাড়ি যাওয়ার জন্যে হিউম পাইপ দিয়ে একটা রাস্তা করে নেওয়া হয়েছে, কিন্তু বাদবাকি জায়গাটি দেখুন পুরো ফাঁকা করে রাখা হয়েছে। এখানে দুটি হিউম পাইপ দিয়ে ট্রাক যাওয়ার মতন একটা ব্যবস্থা করা হয়েছে এবং এখানে রেল চালাও গ্রাম বাঁচাও কমিটির যে অবরোধ মঞ্চ ছিল সেগুলিকে সব তুলে নেওয়া হয়েছে। এখানে আরও একটি গর্ত দেখছি, প্রায় চারটি গর্ত দেখলাম আমরা।
এই জায়গাগুলিতে মাটি ফেলা হয়নি, অতএব এইগুলি নিয়ে কিন্তু একটু আলাপ আলোচনা নিশ্চয়ই হবে এবং এইগুলিতেই কি বক্স ব্রিজ করা হবে কিনা সেগুলি নিয়েই আলোচনা চলবে। তো দেখুন, আমরা পরপর দেখতে পেলাম যে চার চারটি গর্ত যেগুলি হিউম পাইপ দিয়ে মাটি ফেলার কাজ হচ্ছিল এবং যেই নিয়ে অশান্তি সেগুলি, এবং ঠিক এই জায়গাটিতে অনশন মঞ্চ হয়েছিল এবং এইখানে এইখানে কিন্তু মাটিগুলি চালানোর কাজ চলছে। বর্তমানে আমরা আছি পশ্চিম অমরপুরের মাঠে সেই জায়গাটিতে, যে জায়গাটিতে বক্স ব্রিজ হয়েছে এবং এরপর থেকে আর কাজ করতে দেওয়া হয়নি। যে জায়গায় দেখুন পিছনের দিক থেকে গাড়িটি আসছে, ঠিক এই জায়গাতে একটি বাঁশ বেঁধে এখানেও কিন্তু রাস্তাটি বন্ধ করে দেওয়া হয়েছিল। সর্বপ্রথম সর্বপ্রথম এখানেই অবরোধ করা হয়, অর্থাৎ রাস্তা বন্ধ করা হয় ঠিক পালপুকুরের সামনে। এবং এই সেই বক্স ব্রিজ যেটিতে বর্তমানে কিন্তু আবার কাজ শুরু হয়েছে, কিন্তু সেই সময় এই বেস লেভেলের ঢালাই পর্যন্ত হয়েছিল, সে ছবি আমরা দেখিয়েছিলাম, তারপর কাজ বন্ধ হয়ে গেছিলো।
বর্তমানে আমরা দাঁড়িয়ে আছি ঠিক পশ্চিম অমরপুরের সেই জায়গাটিতে, যেখানে কিন্তু এখানে কিন্তু যে বক্স ব্রিজের ওপর যে মাটি ফেলা, বক্স ব্রিজের পর যে মাটি ফেলার কাজ সেইটি চলছে একদম আমাদের মাথার ওপরে ফলাটি। তো দেখতে পাচ্ছেন সেই দৃশ্য।
এখানে কাজ চলছে, যে মাটিগুলি ছিল সেই মাটিগুলিকে চাড়িয়ে একটি রাস্তা মোটামুটি বের করে দেওয়া হচ্ছে লরি যাওয়ার মতো, এবং বক্স ব্রিজের কাজগুলি কিন্তু চলছে। এ দৃশ্য আমরা দেখতে পাচ্ছি এবং কন্টিনিউয়াসলি পর্যা পর্যবেক্ষণ চলছে, অর্থাৎ এখানে কিন্তু কাজ যে কন্টিনিউয়াসলি চলছে সে দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। যদিও এখানে মাটি ফেলার কাজ আমাদের চোখে পড়েনি, তবে বক্স ব্রিজগুলি নতুন করে আবার তৈরি করার কাজ চলছে।
তো দেখুন এই মুহূর্তে শাটারিং এর কাজ হচ্ছে পশ্চিম অমরপুর মাঠে, যেখানে কাজ থেমে গেছিলো, থমকে গেছিলো, সেখানে আবার তৈরি হয়ে কিন্তু লরি হবে। লরিটি যাওয়ার মতন করে একটি রাস্তা তৈরি করে দেওয়া হচ্ছে, ঠিক যেখানে মঞ্চটি বাঁধা হয়েছিল পালপুকুরের আগে, সেই জায়গায় কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে।
মঞ্চ মঞ্চটি সরে গেছে, অর্থাৎ এইদিকে যাতায়াত করতে দেওয়া হচ্ছে এবং সামনে হচ্ছে পালপুকুর এবং এই পিছনে কাজ চলছে, সেই দৃশ্যগুলি দেখাচ্ছি। এবং এইখানটি ঘিরে দেওয়া ছিল, যে বাঁশগুলি এখন সাইডে সরিয়ে রাখা হয়েছে, তো সেই এই জায়গাটি কিন্তু ঘিরে রাখা হয়েছিল। বর্তমানে আমরা পশ্চিম অমরপুরে সেই জায়গাটি অতিক্রম করছি যেখানটি ঘেরা ছিল এবং এই সেই পুকুর যেটি পালপুকুর নামে পরিচিত এবং এই জায়গাটিতে কিন্তু মাটি ফেলতে দেওয়া হয়নি, কিন্তু বর্তমানে আমরা দেখতে পাচ্ছি লরিগুলি যাতায়াত করছে এবং এখানে কাজ চলছে, এখন আর কাজ বন্ধ নেই, কিন্তু বর্তমানে এখানে কাজ চলছে। এই সেই পালপুকুর যেটি আমরা বর্তমানে অতিক্রম করে যাচ্ছি এবং এখানে এই মাটিগুলি কিন্তু আগে থেকেই পড়েছিল, নতুন করে কোনো মাটি ফেলার কাজ হয়নি।
নতুন করে যে কাজটি হচ্ছে সেটি হচ্ছে এই বক্স ব্রিজ। দেখলেন পিছনের যে বক্স ব্রিজটি বেস লেভেল ঢালাই হয়েছিল সেই বক্স ব্রিজটি হয়েছিল এবং এই পালপুকুরের পর আরও দুটি বক্স ব্রিজ হচ্ছে, সেই দৃশ্য আপনাদের সামনে আমরা উপস্থাপিত করছি। এবং এই কাজগুলি কিন্তু RPF এর তত্ত্বাবধানে অর্থাৎ RPF দাঁড়িয়ে থেকে হচ্ছে। দেখুন এখানে আরেকটি বক্স ব্রিজ হচ্ছে এবং এটি এই এই যে পশ্চিম অমরপুরের দ্বিতীয় বক্স ব্রিজ আমাদের চোখে যেটা পড়ছে এবং তার আগে চারটি গর্ত আমরা দেখিয়েছি যেখানে কিন্তু বক্স ব্রিজের কোনো কাজ হয়নি, তবে সেগুলি ফাঁকা রাখা হয়েছে, মাটি ফেলা হয়নি। দূরে দেখা যাচ্ছে পালপুকুর এবং এই পালপুকুরের পর দেখুন এখানে জলমগ্ন হয়ে গেছে এবং দূরে যে তাল গাছটি দেখা যাচ্ছে সেই সোজা চলে যাবে জয়রামবাটি স্টেশন পর্যন্ত।
এখানে কাজ চলছে কন্টিনিউয়াসলি এবং এই সোজা চলে যাচ্ছে একদম জয়রামবাটি। এখানে দেখেন RPF রা আছেন এবং এই সোজা এই দিকে চলে যাচ্ছে জয়রামবাটির দিকে। এই সোজা চলে যাচ্ছে রেল লাইনটি এবং দূরে যে বিল্ডিংটি দেখা যাচ্ছে ওটাই জয়রামবাটি স্টেশনের চূড়োটি দেখা যাচ্ছে। এই সাদা বিল্ডিংটির পরে যে চূড়োটি দেখা যাচ্ছে ওটি জয়রামবাটি স্টেশন বিল্ডিংয়ের চূড়ো।
এই জায়গাটিতে ছজন RPF অর্থাৎ রেলওয়ে প্রোটেকশন ফোর্সের যারা জওয়ান তারা আছেন, কিন্তু তাদের অনুমতি ব্যতীত তাদের ছবি আমরা পরিবেশিত করতে পারি না, তাই আমরা তাদের ছবি দিচ্ছি না। তবে এখানে RPF এর জওয়ানরা মজুত আছেন, সে দৃশ্য আমরা দেখছি। তো দেখুন এরপর আমরা চলে যাচ্ছি সেই জায়গাটিতে যে জায়গায় কিন্তু মাটি ফেলার কাজ চলছে, অর্থাৎ পশ্চিম অমরপুরে নয়, ঠিক যে সাতবেরিয়া রোড আছে এবং যে যে মাতৃধাম আশ্রমটি আছে সেই মাতৃধাম আশ্রমের পিছনে এখানে কিন্তু কন্টিনিউয়াসলি মাটি পড়ছে এবং তিন চারটি ট্রাক আমাদের চোখের সামনেই মাটি ফেলছে, সে দৃশ্য আমরা দেখছি এবং সেই মাটিগুলিকে চাড়িয়ে দেওয়ার কাজও চলছে। অর্থাৎ মাতৃধাম আশ্রমের পিছনে কিন্তু আবাসস্থলের পিছনে কিন্তু মাটি ফেলার কাজ চলছে, সে দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে দেখুন গাড়িগুলি, জেসিবিগুলি সেই মাটিগুলিকে চাড়িয়ে দিচ্ছে, অর্থাৎ সমান করে দিচ্ছে এবং যতটুকু সময় পাওয়া যাচ্ছে তো যতটুকু মাটি সংগ্রহ করা যাচ্ছে সেটি কিন্তু এখানে পড়ছে। অর্থাৎ কাজ রেল এবং তার কন্ট্রাক্টররা কিন্তু কাজ কন্টিনিউয়াসলি চালিয়ে যাচ্ছেন, তারা কাজ থামিয়ে নিয়ে। এবং দূরে সেই ল্যান্ডমার্ক তালগাছটি দেখতে পাচ্ছেন এবং এই যে কালো পাইপটি দেখছেন এটি অপরিশোধিত তেল নিয়ে যাওয়ার লাইন, সম্ভবত হলদিয়া থেকে তেল যাবে। এবং এখানে দেখুন কন্টিনিউয়াসলি মাটি পড়ছে এবং দূরে একটি বক্স ব্রিজ দেখা যাচ্ছে যেটি এখনও ঢালাই করার কাজ হয়নি। এই সমস্ত দৃশ্যগুলি আপনারা দেখতে থাকুন এবং এরপরই আমরা এসে পৌঁছচ্ছি সেই জয়রামবাটি স্টেশনের ঠিক আগের মুহূর্তে, যেখানে একটি দেখুন ড্রেন তৈরি করা হচ্ছে, বড় ড্রেন তৈরি করা হচ্ছে, যেটি যেটি ঠিক একবারে জিপটে যাওয়ার যে রাস্তা তার আগে থেকে তৈরি করা হচ্ছে। বন্ধুরা, আজ আমরা একদম কামারপুকুর স্টেশন থেকে জয়রামবাটি স্টেশনে এসে পৌঁছালাম এবং প্রত্যেকটি জায়গায় কি কাজ হচ্ছে, কোথায় কোন কাজ হচ্ছে না, সেগুলি পুঙ্খানুপুঙ্খভাবে তুলে ধরার চেষ্টা করলাম। বর্তমানে আমরা জয়রামবাটি স্টেশনে এসেছি এবং জয়রামবাটি স্টেশন জানেন সিআরএস হয়ে গেছে এবং এটিও ট্রেন আসার অপেক্ষায় প্রতীক্ষামান এবং এখানেও একটি ওভারব্রিজ তৈরি করার কাজ শুরু হয়েছে এবং প্ল্যাটফর্মগুলি খুব একটা ডেভেলপমেন্ট হয়নি, যতটুকু হয়েছিল ততটুকুই। তো আজকের এই উপস্থাপনাটি আপনাদের কেমন লাগলো সেটি অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। শুভরাত্রি।